নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকেও আরেকটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিড়ের ভাজা পুলি। পিঠেটা ওপর থেকে হবে মুচমুচে, ভেতরটা রসালো। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। চিড়ের ভাজা পুলি বানানোর জন্য একটা বড় বাটিতে মেজারমেন্ট কাপে এক কাপ চিড়ে নিয়ে নিলাম। খুব ভালো করে দু তিনবার জল পাল্টিয়ে চিড়েটা ধুয়ে নেব। চিড়েটা তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নিলাম। এবার জলটা ফেলে দিয়ে এইভাবে রেখে দেবো দশ মিনিট। এবার পিঠের পুরটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের নারকেল কোড়া। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পাটালি গুড়। পাটালি গুড়টা নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। চিড়েটা ফুলে একেবারে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, দেব এক টেবিল চামচ গুঁড়ো চিনি আর দুই টেবিল চামচ ময়দা। এবার চিড়েটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা বেশ শক্ত লাগছে, সেজন্য অল্প একটু দু চামচ জল মিশিয়ে দিয়ে খুব ভালো করে একটা সফট do বানাতে হবে। একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। খুব ভালোভাবে ঘিটা দিয়ে মেখে নেব চিড়েটা। একটা প্লেটে চিড়ের ডো আর কিছু শুকনো ময়দা নিয়ে নিয়েছি। হাতে একটু শুকনো ময়দা লাগিয়ে নিয়েছি। এবার ডো থেকে একটু লেচি কেটে গোল বলের আকার গড়ে নেব। আটকে গেলে হাতে একটু শুকনো ময়দা নিয়ে বাটি একটা তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পুর। পুরটা দিয়ে খুব ভালোভাবে মুখটা আটকে দেবো। খুব ভালোভাবে না আটকালে তেলে দিলেই কিন্তু ফেটে যাবে। খুব ভালোভাবে পিঠেটা তৈরি করে নিলাম। আবারও একটা দেখাচ্ছি, লেচি কেটে নিলাম গোল বলের মতন করে একটু চ্যাপটা করে নিয়ে হাতে একটু একটু ময়দা লাগিয়ে নেব, শুকনো ময়দা। একটা বাটির আকার করে এর মধ্যে পুর দিয়ে দেবো। খুব ভালোভাবে এবার আটকে দেবো।
খুব ভালোভাবে আটকে দিলেই তৈরি হয়ে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। খুব ভালোভাবে আটকে দিতে হবে, না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা। এইভাবে বাদবাকি পিঠেগুলো আমি তৈরি করে নেব। আমার পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠে দিয়ে দেবো, একসাথে বেশি দেব না। চারটে পিঠে দিয়ে দিলাম। খুব হালকা হাতে নাড়তে হবে, একটু সময় ধরে ভাজতে হবে, তবে খুব খাস্তা হবে ওপরটা। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। একটু সময় ধরে ভাজতে হবে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে বাকি পিঠেগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি চিড়ের ভাজা পুলি। এর ওপরটা মুচমুচে, ভেতরটা রসালো। আপনার বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।